নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচনী পালে এবার হাওয়া দিতে প্রত্যেকটি রাজনৈতিক দলের ব্যস্ততা একেবারেই তুঙ্গে। এবার শাসক থেকে বিরোধী প্রত্যেকেই ব্যস্ত রয়েছেন, জনদুয়ারে পৌঁছে যাচ্ছেন, কখনো বা করছেন জনসভা, শুধুমাত্র ভোট বাক্সকে ভারী করতে, এক প্রকার ভোট বৈতরণী পার করতে এবার ময়দানে, রাজনীতির ময়দানে প্রত্যেকটি দল এবং পাশাপাশি শাসক দল বিজেপিকে লক্ষ্য করা যাচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে, কখনো বা কাঠ ফাটা রোদ একেবারেই উপেক্ষা করে এবার রাজ্যে রাজ্যে চষে বেড়াচ্ছেন প্রত্যেকটি রাজনৈতিক দলের এবং পাশাপাশি বিভিন্ন জেলায় জেলায় তাদের জনসভা করছেন, একই সাথে র্যালি অনুষ্ঠিত হচ্ছে। তারই মধ্যে যেহেতু সাতরামনগরের উপনির্বাচনও রয়েছে, তাকে কেন্দ্র করে আজ সাতরামনগর বিধানসভা কেন্দ্রে লক্ষ্য করা গেছে ভারতীয় জনতা পার্টির পদযাত্রা এবং সেই পদযাত্রায় উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, সাতরামনগর উপনির্বাচনের প্রার্থী। এছাড়াও ছিলেন কর্মী সমর্থকরা। একেবারে ঢাকের তালে তারা আজ পদযাত্রা করেছেন এবং কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা অনেকটাই লক্ষণীয় ছিল। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে মেয়রের কি বক্তব্য রয়েছে শোনাবো আপনাদের।
এই বাড়ি বাড়ি প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছি এবং বিভিন্নভাবে নির্বাচন নিয়ে আসন্ন সাতরামনগর বিধানসভা উপনির্বাচন এবং লোকসভা ছাব্বিশ লোকসভা সাধারণ নির্বাচন সামনে রেখে নির্বাচনী প্রচার যাচ্ছি, বিভিন্ন পথসভা, পদযাত্রা। আজকেও গত শুক্রবারে উপজাতি এবং সংগঠন মিলে একটা পদযাত্রা হচ্ছে। এখানে প্রচুর সংখ্যক কার্যকর্তারা সদস্য অংশগ্রহণ করেছে এবং প্রতিদিনই আমাদের বিভিন্ন জায়গায় ওয়ার্ড মিটিং হচ্ছে, উঠান সভা হচ্ছে, জনসভা হচ্ছে, পদযাত্রা হচ্ছে, পথসভা হচ্ছে। এখানে আমি বাড়ি বাড়ি প্রচারে প্রতিদিনই বেরোই, তো প্রত্যেকের কাছে হয়তো যাওয়া সম্ভব হচ্ছে না সময় স্বল্পতার কারণে। আমি সারা রামনগরবাসীর কাছে, সমস্ত মধ্যবিত্তের কাছে, জনগণের কাছে আমার আহ প্রত্যাশা এবং আমার আবেদন যে তারা আমাকে আশীর্বাদ করবে, রামনগর কাজ করার সুযোগ দেবেন। পথসভার মাধ্যমে প্রত্যেকের বাড়িতে আমি যাবো, প্রত্যেকের সঙ্গে কথা বলবো, প্রত্যেকের আশীর্বাদ আবার গ্রহণ করবো। আমি শুধু চাইছি আমাকে আপনি কাজের সুযোগ দিন এবং আমাদের দক্ষিণ ত্রিপুরা লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী, আমাদের প্রাক্তন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান রাজ্য সাংসদ বিপ্লব কুমার দেবকে যাতে বিপুল ভোটে জয়ী করা হয় এবং আমাদের বিধানসভার প্রার্থী হিসেবে আমাকে যাতে বিপুল ভোটে জয়ী করে কাজ করার সুযোগ দেওয়া হয়।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। আজকের এই পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে এবং এই পদযাত্রা রামনগর বিধানসভার বিভিন্ন পথ পরিক্রমা করে দশমী ঘাট সহ বিভিন্ন বিধানসভার বিভিন্ন এলাকায় এই পদযাত্রা বের হয়, যেখানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। এবং এই ক্ষেত্রে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তাদের প্রচারের ধুম এবার লক্ষ্য করা যাচ্ছে এবং প্রার্থী মেয়র দীপক মজুমদার একেবারেই আশাবাদী যে ভোটে তাদের জয়ী হবে এবং এক্ষেত্রে একেবারে আজকের এই পদযাত্রা কিন্তু অনেকটা নজর কাড়া পদযাত্রা ছিল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।